আসসালামু আলাইকুম, Job Seeker চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমরা তো প্রচুর পড়াশোনা করি এই বই দেখে দেখে। তো আজকে আমার মনে হলো যে আমি কোন কোন বইগুলো পড়ি এটা নিয়ে বেশ কমেন্ট আসতেছে, কোনো সাবজেক্টের উপর ভিডিও আপলোড করলে যে আপু এটা কোন বই বা কোন বইগুলো পড়ছেন। আমি মূলত যে বইগুলো পড়ি শুধুমাত্র সেই বইগুলো আমার বর্তমান টেবিলে সাজানো আছে, বাকি যেগুলো পড়ছি না আমি সেগুলো আলাদা করে সাইডে রেখে দিছি। তো এখানে যদি দেখতে পান প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমি একটা করে বই চুজ করছি, শুধুমাত্র বাংলা ছাড়া সম্ভবত দ্বিতীয় কোনো বই এখানে রিপিট নেই। তো আমি চেষ্টা করি যে প্রথমত যে অনেক বেশি পড়লে কিন্তু অনেক বেশি ভুলে যেতে হয়। তো আমি যেটা করি বইয়ের ভিতরে লিখে লিখে পড়ার চেষ্টা করি, দুইটা বা তিনটা বই দেখে একটা বইয়ে লিখে নিয়ে আমি ওই একটাই বই বারবার পড়ি। অনেকগুলো বই বারবার পড়লে আমার মনে হয় আমি ভুলে যাই। তো এখান থেকে যদি আমি দেখার চেষ্টা করি যে প্রথমে কোন বই আছে, বা এখানে প্রথমে দেখা যাচ্ছে কিছু ফাইল আছে, শিট আছে। মূলত এগুলো হচ্ছে আমার কোচিংয়ের, আমি যে কোচিংয়ে পড়ি কোচিংয়ের যে ইগুলো দেওয়া আছে, এখানে ছোট ছোট কিছু ডায়েরি বা হচ্ছে নোট খাতা, এইগুলো বাদে। আর এখানে প্রথম যে বইটি আছে আমার, প্রথম বইটি আছে ইংলিশ লিটারেচারের জন্য। ইংলিশ লিটারেচারের জন্য মিরাকল এই বইটা পড়ি। এই বইটা পড়ার কারণটা হচ্ছে এখানে আমার মোটামুটি সংক্ষিপ্ত বই পড়তে আমার কম পছন্দ। সংক্ষিপ্ত বই পড়ি আমি তখন যখন আমার বিস্তারিত পড়া হয়ে যায়, তখন আবার সংক্ষিপ্ত বই পড়ি। প্রথমে যদি আমি সংক্ষিপ্ত পড়ি তাহলে মনে রাখতে আমার মনে হয় কষ্টকর হয়ে যায়। তবে আবার একদম রিভিশনের সময় বা একবার পড়া হয়ে গেলে আমি তখন আর বড় বই পড়ি না। তো যে এই লিটারেচার বইটা আমি যে কারণে পড়ছি, প্রথমে এখান থেকে দেখেন যে এখানে সুন্দর করে ব্যাখ্যা করে দেওয়া আছে। একদম প্রথমেই আপনার তিরিশ জন কবি সাহিত্যিকের তালিকা দেওয়া আছে যে এই কবি সাহিত্যিক সম্পর্কে পড়তে হবে। এটা হচ্ছে bcs preliminary question analysis. পরে আপনার কোন কোন গুরুত্বপূর্ণ কোটেশনগুলো জানতে হবে কোন কোন লেখকের, তাদের একটা তালিকা দেওয়া আছে। এরপরে কয়েকজনের জন্ম এবং মৃত্যু সম্পর্কে জানতে হবে, তাদের যে সবগুলো সাহিত্যকর্মের যে প্রকাশ সাল বা এটা কখন রচনা হয়েছে এটা জানতে হবে এমন না, যেমন কিন্তু হ্যামলেট এবং হচ্ছে প্যারাডাইস লস্ট এই দুইটার বিস্তারিত জানতে হবে, কারণ প্রায় এখান থেকে কোশ্চেন আসতে দেখা যায়। এরপরে কয়েকটি যুগ বিভাগ মনে রাখতে হবে যে কোন সাল থেকে কোন সাল পর্যন্ত কোন যুগ বিভাগ ছিল। এরপরে যে কিছু কিছু এপিক, এলিজি, মানে কোন সাহিত্যটা কোন সাহিত্যের ভিতরে গেছে, কোন ধারার ভিতরে গেছে, লিটারারি টার্মগুলো জানতে হবে। তারপরে কিছু লেখক আছে যে সরাসরি কোশ্চেন আসে যে ধরেন এখান থেকে জর্জ বার্নার্ড শো কোন দেশের কবি, তো এখান থেকে তখন কিংবা স্যামুয়েল বেকেট কোন দেশের কবি, এই ধরনের কোশ্চেনগুলো আসে। তো এখানে কিন্তু প্রথমে কোশ্চেন অ্যানালাইসিসটা সুন্দরভাবে দেওয়া আছে, অধ্যায় শুরুর আগেই বেশ কিছু কোশ্চেন এখানে দেওয়া আছে, এই কারণে এই বইটা আমার ভালো লাগছিল। আরেকটা জিনিস যেটা ভালো লাগছে যে আপনি এখান থেকে দেখে দেখে দাগানোরও কষ্ট নাই, এখানে সুন্দর করে দেওয়া আছে। আর তাছাড়া প্রত্যেকটা কবি সাহিত্যিক যখন পড়বেন এখানে দেখেন তাদের যে বিখ্যাত যে কাজগুলো, যেমন এই ড্যাফোডিল, টু ড্যাফোডিল থেকে এর যে সারসংক্ষেপ এখানে দেওয়া আছে। আমার একটু বিস্তারিত পড়তে ভালো লাগে প্রথমে, তারপরে হচ্ছে আমি একদম শর্ট করে নোট করি।
মনে রাখার জন্য আমি একদম খাতা করে ফেলি বা হচ্ছে ছোট বই তখন পড়ি, কিন্তু প্রথমে যদি বিস্তারিত না পড়ি মনে রাখতে পারি না। তো এই ক্ষেত্রে আমার জন্য এই বইটা খুবই পছন্দ হয়েছে। এরপরে যেটা আমি পড়ি সেটা হচ্ছে এই hand notebook on English literature. তো ওইটা আপাতত একটু বাইরে আসে, আমি আগে একটু বিস্তারিত আরেকবার একটু রিভিশন দিয়ে ওই বইটাতে আরেকবার হাত দেবো। তো এরপরে চলেন বাংলা বইটা দেখি।
ভাষা ভাষা ও সাহিত্য, এটা জিজ্ঞাসা সৌমিত্র শেখর স্যারের এই বইটাতে মূলত আমি প্রথমেই পড়তাম। এটাতে খুব সুন্দরভাবে প্রত্যেকটা সবকিছু ব্যাখ্যা দেওয়া আছে, কিন্তু এখানে কোনো ওয়েমার নাই বা বিগত সালের প্রশ্নগুলো সম্পর্কে আলোচনা করা নাই, কোনগুলো কোন প্রশ্ন কোন সালে আসছে এটা মার্ক করা নাই, এখানে টোটালি কোনো ওয়েমার দেওয়া নাই। আমি যদি বইটা একটু দেখাই, এটা বইয়ের ভিতরে দেখেন যে এখানে শুধুমাত্র ব্যাখ্যা করে দেওয়া আছে, এখানে ওইভাবে কিছুই কোনো চ্যাপ্টারই হচ্ছে ওয়েমার দেওয়া নেই। তো বিগত সালের প্রশ্ন বা কোন টপিকগুলো আমার পড়তে হবে না পড়তে হবে আমি এই বই থেকে ওইভাবে বুঝতে পারছিলাম না, এই বইটা প্রথমেই পড়ছিলাম। তো পরপর পরে দেখলাম যে সবাই অগ্রদূতের কথাটা বলছে, তো এখন হচ্ছে অগ্রদূত বইটা নিয়ে আমি দেখতেছি। এখানে দেখলাম যে সুন্দর করে সাজানো আছে কোন কোনগুলো পড়তে হবে, কোনটা কোন পরীক্ষাতে আসছে। আর তাছাড়া অগ্রদূত বাংলার কিন্তু আমার একটা সিরিজ আমার চ্যানেলে দেওয়া আছে, একদম প্রথম থেকে প্রাচীন যুগ থেকে শুরু করে আধুনিক যুগের সকল গুরুত্বপূর্ণ বই, মানে বাংলা সাহিত্যটা অগ্রদূত বই থেকে আমার চ্যানেলে আপলোড করা আছে। মোটামুটি গুরুত্বপূর্ণ তথ্য বা কোন টপিকগুলো পড়তে হবে কোনগুলো না, কোন জায়গা থেকে কি কি প্রশ্ন আসে সেই জায়গায় বলা আছে। এর পরবর্তীতে আমি যাবো হচ্ছে প্রথমে যেটা আছে এটা একটা ডাইজেস্ট। প্রথমে ডাইজেস্টগুলো পুরাতন ডাইজেস্ট কিনেছিলাম, তো ডাইজেস্টটা যদি দেখি এটা হচ্ছে একচল্লিশের, এটাও একচল্লিশের। তো ডাইজেস্টটা যেটা হয় যে এখানে বেশিতে শুধুমাত্র গুরুত্বপূর্ণ, দেখেন এতগুলো বইয়ের সমন্বয় এই একটা ছোট্ট একটা বই, কিন্তু এটা যদিও অনেক ইফেক্টিভ একটা বই। তো আপনারা ডাইজেস্টগুলো দেখতে পারেন, যাদের হাতে কম সময় থাকে তারা ডাইজেস্ট এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পড়লে অনেক কিছু কভার করতে পারবেন। এর পরবর্তীতে চলে যাবো এখানে অ্যানা ফ্রাঙ্কের ডায়েরি। এটা এমনি একটা বই, আমি এমনিতেই পড়ার পাশাপাশি বেশ পড়াশোনা করি, এই গল্পের বইটি পড়তে ভালো লাগে। আপনাদের সাজেশনে যদি কোনো বই থাকে যে আপনি এই বইটা পড়তে পারেন আমাকে সাজেস্ট করতে পারেন। তবে পিডিএফ পাওয়া যায় এমন বই সাজেস্ট করবেন বেশি, কারণ এত পরিমাণে দাম নেয় বইগুলো। আচ্ছা, এরপরে হচ্ছে যেহেতু বেকার মানুষ বুঝে নিতে এত বই কেনার পছন্দ না, এটা হচ্ছে জর্জ ম্যাথ রিভিউ। এটাও আপুর একটা বই ছিল। তো আমি আসলে ম্যাথের জন্য ওইভাবে কোনো বই নেই নাই, আমি খায়রুল বেসিক ম্যাথের একটা আপডেট ভার্সন আসছে ওইটা নেবো ভাবছি। ওইটা যেহেতু আমি লাইব্রেরিতে গেলে আমি বইটা পাই, ওই জন্য বাসার ম্যাথের জন্য ওইভাবে বই নেই নাই। আর তাছাড়া ম্যাথে আমার খুব একটা বেশি উইকনেস নেই, ম্যাথটা ম্যাথটা আমি মূলত প্র্যাকটিস করেছি ক্র্যাক প্রিভিয়াস এমসিকিউ থেকে। আমার চ্যাপ্টার ভিত্তিক যেহেতু সমস্যা নেই, শুধু আমি প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো ম্যাথ তো প্যাটার্ন অনুযায়ী আসে, এই জন্য ম্যাথের জন্য আমি ই করে নিই। তবে আপনারা ককটেল অথবা খায়রুল খায়রুলসের এই বই দুইটা নিতে পারেন। পরবর্তীতে যাব এখানে, আচ্ছা এটাও একটা ডায়েরি, আমার যে টুকিটাকি যে নোট করে রাখার জন্য এগুলোর জন্যই রাখা। এটা হচ্ছে সংবিধান। আপনারা যে সংবিধান কোনো বইয়ের থেকে যদি পড়ে থাকেন সেটা হচ্ছে সেটার পাশাপাশি একটা মেইন সংবিধান কিনতে পারেন, যেখানে সংবিধানটা দেওয়া থাকে। এটা হচ্ছে সাদা এই যে সংবিধানটা, আর একটা এই এই সংবিধানটা নিতে পারেন, অথবা আপনারা আরিফ খানের একটা সংবিধান আছে ওটাও নিতে পারেন। দুইটা একই, কোনো পার্থক্য নাই। শুধুমাত্র এই বইটাতে যেটা করছে যে বাংলার পাশাপাশি ইংলিশটা লিখে দিয়েছে। আমি বইগুলো সম্পর্কে বিস্তারিত যদিও ভিডিও আপলোড করবো, কিন্তু এই বইটাতে আমি দেখানোর চেষ্টা করবো যে এই ভিডিওতে সবগুলো বইয়ের সমন্বয়। দেখেন হচ্ছে এই পেজে যেটা বাংলা লেখা, পরবর্তী পরের পাশে ওই একই পেজেরই ইংলিশ লেখা। তো এটা হচ্ছে আপনার ভাইভা রিটেন সবটাতে হেল্প করবে, এই জন্য আমি এই বইটা নিয়েছিলাম। আর আমি আরেকটা জিনিস যে সংবিধান কিন্তু সবকিছু পড়া লাগে না, যদি এই বইটা আমার মোটামুটি পড়া শেষ। দেখেন আমি হচ্ছে যেটা করি, যখন বই পড়ি প্রচুর লিখে লিখে পড়ি, যে তথ্যগুলো আমার পড়া দরকার এটা আমি দেখাই যে সব সব পুরো এইটা তো পড়া শেষ। দেখেন যে সব কিন্তু পড়া লাগে না, সবগুলো অনুচ্ছেদ পড়া লাগবে না, তো যেগুলো পড়া লাগবে এবং কতটুকু পড়া লাগবে ওইটাতে দাগানো আছে। আমি সংবিধানের উপর আপনারা যদি চান তাহলে আমি বিস্তারিত একটা ভিডিও আপলোড করবো, যেহেতু সংবিধানটা আমাদের সব ক্ষেত্রেই কাজে লাগে, ভাইবা, তারপরে রিটেন, প্রিলি, এছাড়া হচ্ছে আন্তর্জাতিকেও কিছু কিছু ক্ষেত্রে কাজে লাগবে, ওই যে আন্তর্জাতিক যে সম্পর্কগুলো, তারপরে নৈতিকতা সুশাসনে কাজে লাগবে, ভূগোলে কাজে লাগবে, ওই যে যেটা হচ্ছে ভূগোল বিষয়ে অল্প যে আমাদের ভৌগোলিক সীমানা টিমানা এগুলো কিন্তু ভূগোলে কম লাগবে, নৈতিকতা সুশাসনে লাগবে, বাংলাদেশ বিষয়গুলোতে লাগবে। আর সংবিধানের উপরেই আছে চার মার্ক। তো এক আপনি যেহেতু হচ্ছে সরকারের একজন সেবক হচ্ছেন, তো আপনার দায়িত্ব কি, আপনার অধিকার কি, এগুলো জানাটা আমাদের জন্য খুব জরুরি। তো আপনি সংবিধানটা অবশ্যই আলাদা একটা বই নেবেন। আর এর পাশাপাশি সংবিধানে আমি আরো একটা বই কিনছিলাম, তোর ব্যাগ নিয়ে আসলাম এই কারণে, মানে এই বইটা কেনার কারণ এই বইটা অনেক ছোট, ছোট্ট যে কোনো পার্স, আমরা যেহেতু বাইরে যাওয়ার সময় এগুলো ছোট ছোট পার্স ক্যারি করি, তো এই বইটা ওটার ভিতরে চলে যায়। তো আর এটা একদমই ছোট্ট, যারা টিউশনি করেন, এবং আমি প্রথম দিকেই কিনছিলাম এটা। আর এখানে ছন্দ ছন্দ দেওয়া আছে, তো আপনি টিউশনিতে যাওয়ার সময় কি ক্লাসে যাওয়ার সময় কিংবা বাসে ট্রাভেল করার সময় এটা পড়তে পারেন। তো এই কারণে এই বইটা কিনছিলাম। বইটা খুবই ইফেক্টিভ, কারণ এখানে বেশ ছন্দাকারে দেওয়া আছে। তো যারা বিস্তারিত পড়বেন তাদের আবার এটা দরকার নেই, ছন্দাকারে আবার কারোর মনে থাকে না, কারোর মনে থাকে। আমার কিন্তু এই বইটা পড়লেও আমার কিন্তু ছন্দাকারে আমি পড়ি নাই, কারণ আমার ছন্দ মনে থাকে না। এখানে যেটা হয়েছে যে এখানে যে অনুচ্ছেদগুলো লেখা আছে ছোট করে, জাস্ট আমি ওইগুলোই হচ্ছে পড়ি, যেখানে যতগুলো লেখা আছে সেগুলোই পড়ি। তো এই বইটা আমি সংবিধানের জন্য মূলত এই দুইটা বই ফলো করছিলাম। তাছাড়া প্রচুর পরিমাণে ভিডিও টিউটোরিয়াল দেখছিলাম, দেখে ক্লিয়ার হয়ে গেছিলো। আর এছাড়া সংবিধানের যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো আমি এখান থেকে দেখছিলাম, বাংলাদেশ বিষয়গুলির পার্টিও দেখছি। এরপর হচ্ছে প্রিসেপ্টরস, প্রিসেপ্টরস এটাও একচল্লিশ। এই দুইটা বই, যে এই দুইটা ডাইজেস্ট দুইটা, এই দুইটা আমি আপনার ইসে থেকে নিচ্ছি, পুরাতন লাইব্রেরি থেকে। এগুলো আমার দাগানো না, যদি এই বইটা আমি পড়ি না, এটা আগেই দাগানো অন্য কারোর। এটা আমি যখন হচ্ছে দরকার পড়ে যে টপিকটা পড়ি তখন সেগুলো দেখে নিই। বিশেষ করে হচ্ছে বাংলা সাহিত্য, আন্তর্জাতিক এবং বাংলাদেশ বিষয়গুলো, যেগুলো সম্পর্কে আমার একদমই ধারণা কম বা আমি আগে কখনোই পড়ি নাই সেভাবে, সেই বইগুলো। আর বইটার অবস্থা দেখেন। যাই হোক, এরপরে হচ্ছে বাংলা। বাংলা সম্পর্কে যেটা বলবো, এই বইটা খুবই ভালো মনে হয়েছে। তবে আমি যখন বাংলা সিরিজটা আপলোড করতেছিলাম, ভিতরে লেখাগুলো বেশ বিস্তারিত। আমার চ্যানেলে যখন আপলোড করছি, দুই তিনজন আমাকে নক দিচ্ছেন যে আপু এখানে হচ্ছে কোশ্চেন কম দেওয়া আছে, কিন্তু বইটা ভালো, কোশ্চেন কম দেওয়া থাকলেও বইটা ভালো আছে। তো বেশি কোশ্চেন দেওয়া আছে নাকি এমপি থ্রিতে, আমি এমপি থ্রি বাংলা বইটা পড়ি নাই বা আমি কখনো ওইভাবে দেখা হয় নাই। তো আপনারা দোকানে যে আসলে যার যেটা পছন্দ সেটা নেবেন। যেমন আমি জিজ্ঞাসাটা, আমি এই বই সম্পর্কে জানতাম না, অনেকগুলো ভিডিও দেখছিলাম, সেখানে বলছিল জিজ্ঞাসাটা ভালো। তো জিজ্ঞাসা পড়ে আমি ভুলে যাচ্ছিলাম বা আমি বুঝতেছিলাম না আমি কতটুকু পড়বো কতটুকু পড়বো না। তো আসলে কোনো একটা টপিক পড়ার সাথে সাথে আপনি যদি সেখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে এই জিনিসটা আইডিয়া না করতে পারেন, তো যতই পড়েন না কেন এটা আপনার হচ্ছে অতটা বেশি কাজে আসবে না, প্রশ্নগুলো সম্পর্কে ধারণা না থাকলে। এরপরে হচ্ছে বেসিক ভিউ। বেসিক ভিউ বইটা মোটামুটি ভালো, কিন্তু এখানে প্রচুর তথ্য দিছে, যে এত তথ্য কাজে লাগে না। যেমন আমি হচ্ছে আপনাদেরকে একটু দেখাই যে আমি আন্তর্জাতিক বাংলাদেশ কেবল শুরু করছি, ওইভাবে পড়া হয়নি। ভূগোলটা আমার এই বই থেকে, তো ভূগোলটা যদি দেখাই, ভূগোলে এখানে অনেক কিছু দিয়ে রাখছে। ভূগোলটা আমার এখান থেকে শেষ, ভূগোল নৈতিকতা, বাংলাদেশে আরো বেশ কিছু কাজ শেষ। তো এইখানে যে জিনিসগুলো দেওয়া প্রয়োজন নেই সেগুলো দিয়ে রাখছে। যদি আরেকটা জিনিস বলতে ভালো লাগছে, বেসিক ভিউর উপরে যদি একটা আমার টোটালি রিভিউ করা আছে, এটার উপরে আট দশ মিনিটের, আপনারা সেটা দেখে নিতে পারেন। এখানে যে লেখকের কিছু কথা আছে, হ্যাঁ। আর আমি এই যে পড়ার ভিতরে যেটা করি, বলছি যে আমি পড়লে হচ্ছে বইয়ে প্রচুর দাগায় দাগায় লিখে লিখে পড়ি। প্রথমে লাল কালার ইউজ করতাম, কালো কালার ইউজ করতাম, কিন্তু ইদানিং কেন জানি না বর্তমান যে বইগুলো পড়তেছি সেগুলো সব পেন্সিল দিয়ে দাগাচ্ছি বা লেখালেখিতে পেন্সিল ইউজ করছি। মানে যে অনেক তথ্য দেওয়া আছে যেগুলো দরকার নেই, জাস্ট অল্প একটু পড়লেই হয়ে যায়। এইসব এই যে ভূগোলের ভিতরে এত কিছু লাগে না, কিন্তু এগুলো থেকে খুবই কম প্রশ্ন আসে। হ্যাঁ, দেখেন এখানে হচ্ছে আমি যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখাই, এখানে দেখেন একটাও আপনার তেমন কোথাও আসে নাই, এখানে হাবিজাবি দিয়ে রাখছে বেশি। তো এগুলো দরকার নেই। যদি আপনি সিলেক্ট করতে পারেন যে কোন টপিকগুলো পড়তে হবে কোনগুলো না, তাহলে বেসিক ভিউটা নিয়ে, নাহলে আপনার একটু কম লেখা আছে এই ধরনের বই নিয়ে, যাদের আমার মতো ভয় আছে মুখস্থ সাইটগুলোতে তারা, আর যারা পড়তে ভালোবাসেন বা মোটামুটি এগুলো সম্পর্কে আগে জানেন তারা এটা নিতে পারেন, সমস্যা নেই। তবে বইটা খুবই ভালো, শুধুমাত্র তথ্য একটু বেশি। এটা হচ্ছে মাস্টার, এটা সম্পর্কে মনে হয় যারা চাকরির প্রস্তুতি নিচ্ছে তাদের নতুন করে বলার কিছু নাই। আর এটার অবস্থা আমার সবচেয়ে জঘন্য অবস্থা হয়েছে ইংলিশ বইটার, এটা এত পরিমাণে পড়া হয়েছে যে এটা ছিঁড়ে গেছে। আর তাছাড়া আমার বইটাও কেনা হয়েছিল হচ্ছে নকল বইটা, অরিজিনাল যে বইটা সেটা সাদা প্রিন্টে থাকে, এটা কালো প্রিন্টের বই। আপনারা দোকানে যখন কিনবেন এর প্রিন্টটা দেখেন, যে কোনো একটা বই দেখেন, যে কোনো বই কিনবেন তখন হচ্ছে প্রিন্ট এবং লেখার ধরন দেখে কিনবেন। দেখেন এই দুইটা বই আপনার লেখা দেখলে কিন্তু বুঝতে পারতেছেন এটা কেমন জানি ফটোস্টেট টাইপের কালার, এটা পড়তে খুব কষ্ট হয়। কিন্তু অলরেডি একটা বই আমার কাছ থেকে টাকা কম নেই নাই, সাড়ে পাঁচশো টাকা দিয়ে কেনার পরে আবার নতুন করে আমি আর একটা বই কিনি নাই, এটাই কোনো রকমের কষ্ট করে পড়ে ফেলতেছি। আর এরা কিন্তু আমার কাছ থেকে কোনো টাকা কমও নেই নাই। হ্যাঁ, একুশের যে এডিশনটা, এরপরে আর একটা এডিশন আসবে বিধায় আমি ই করতেছিলাম, কিন্তু উনি যে কবে বের করবে জানি না, বলছিল তেইশে বের করবে, তেইশ তো শেষ হয়ে গেছে, কিন্তু আর করলো না। যদি মাস্টার বইটা খুব ইফেক্টিভ, এখানেও বেশ তথ্য দেওয়া আছে কিন্তু হেল্পফুল। এখানে প্রচুর পরিমাণে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেওয়া আছে, মাস্টারের উপরেও কিন্তু আমার একটা ই দেওয়া আছে। এই যে আমি একটু আগে যেমন বলছিলাম যে আমার আগেকার বইগুলো আমি হচ্ছে মার্কিং করে করে পড়ি হচ্ছে অন্য কালার দিয়ে, বিভিন্ন রকমের কালার পেন দিয়ে। এখন আমার ইদানিং পেন্সিলের উপরে ঝোঁক চলে গেছে, জানি না। এই হচ্ছে মাস্টার বইটা সম্পর্কে। আর এরপরে হচ্ছে crack previous M C Q. Crack previous M C Q এর উপরে অলরেডি দুইটা ভিডিও আপলোড করা আছে, একটা পেন ওভার ক্র্যাকের পার্থক্য, শুধুমাত্র ক্র্যাক নিয়ে একটা আপলোড করা আছে, সেটাও দেখতে পারেন। এটা হচ্ছে মূলত প্রিভিয়াস ইয়ারের যত কোশ্চেন আছে সব কোশ্চেনগুলো কভার করে। আর এটা আমার যে কারণে সুবিধা হয়েছে যে আমি একটা টপিক পড়ার পর আমি এটা দিয়ে হচ্ছে পরীক্ষা দিই, যে আমার ওই টপিকটাতে কোনো ঝামেলা আছে না। পরীক্ষা দিতে হয় কি, এর যেহেতু আরেকটা বিশাল বেনিফিট হচ্ছে পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে, সেটা আমাদের যেহেতু এই সাইডে কোশ্চেনগুলোর আনসার দেওয়া আর এই সাইডে কোশ্চেন দেওয়া, তো আমি তখন করি যে এই পোর্শনটা কিছু একটা দিয়ে ঢেকে তারপরে হচ্ছে পরীক্ষাটা দিই। এক্ষেত্রে ক্র্যাকটা হচ্ছে মডেল টেস্টের মতোই কাজ করে বলা যায়। আর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যত পড়বেন ততই লাভ।
এটা বুঝতে পারবেন যে কোন কোন জায়গা থেকে কোশ্চেন আসে। তো যারা হচ্ছে সবে পড়াশোনা শুরু করতেছেন বা সার্কুলারের পরেই, তারা ক্র্যাকটা নেবেন না, কারণ তারা কিন্তু এখানে কি হয়ে যাবেন যে কোথা থেকে আসছে কিছুই বুঝি না, কিছুই পারি না, এরকম অবস্থা হবে। তারা ফিনান্সটা নিতে পারেন বা অন্য কোনো জব সলিউশন। এটা যে ইন্টারমিডিয়েটের যে বইটা, এই বইটা এই বইটা আইসিটির জন্য আমি এটা যেহেতু আগেই ভালো করে পড়া ছিল টিউশনের সুবাদে, এই জন্য পড়া। আপনারা এটা না চাইলেও পড়ার দরকার নেই, কারণ যে কোনো বাজারের যে জবের জন্য যে বইগুলো সেখানে কিন্তু খুব ভালো করে দেওয়া আছে। এটা হচ্ছে আমি কম্পিউটারের জন্য আলালস বইটা ফলো করি, বইটা বেশ গোছালো এবং তথ্যবহুল, বইটা নিতে পারেন। আলালস নিয়ে আমি আমি ওইভাবে আলালস থেকে কিছু না বলি, জাস্ট এটা আমি একটু দেখাই দেই, পরে আমি এটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও দেবো। দেখেন ডায়াগ্রাম, তারপরে হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোর্সে এখানে মার্কিং করে দেওয়া আছে। মোটামুটি বেশ ভালোই বইটা, আমার কাছে ভালো লাগছে। এক্সট্রা কোনো কিছু টানে নাই, কিন্তু বেশ ইফেক্টিভ একটা বই। আর এখান থেকে বেশ কমন আসে। আগে সবাই হচ্ছে ইজি কম্পিউটারটা পড়তো, এখন নাকি ওটা থেকে কম কমন আসে। এখন সবাই বলছে যে এই বইটা থেকে ভালো আসে। এটা একদম সর্বশেষ যেটা, সেটা হচ্ছে তেইশে সংস্করণ যেটা, সেটা। এরপরে এই আমি বলছিলাম যে আমি হচ্ছে কিছু মৌলিক বই পড়ি, যেমন নাইন টেনের যে সায়েন্সের যে বইগুলো আছে এগুলো কমপ্লিট করি। বিজ্ঞানের জন্য আমি যেটা পড়ি সেটা জর্জের এম ফিফটি, বইটা বেশ ভালো। ওরাকলটাও দেখতে পারেন আপনারা, ওরাকল দেখে ভালো লাগলে নিতে পারেন। এখানে যেটা আমার খুবই ভালো লাগছে যে এখানে তো বেশ কিছু কালার পিকচার দেওয়া আছে, তো আমার মতো যারা একটু ডায়াগ্রাম করে পড়তে পছন্দ করেন বা ছবি পছন্দ করেন তাদের জন্য বইটা ভালো। ওরাকলেও সম্ভবত পিকচার দেওয়া আছে, আমি ওরাকল সম্পর্কে জানি না বা অন্যান্য বইগুলো আমার দেখা হয়নি। এটা আমার স্যার সাজেস্ট করছিল যে বইটা নিতে পারেন, এই জন্য আমি এটা নিয়েছিলাম। এরপরে আহ এটা আছে একটা মডেল টেস্ট, এটা চল্লিশ নম্বর। এখানে নবম দশম শ্রেণীর যে পুরাতন বাংলা বইটা, এটা আমার কেমিস্ট্রি বই। এই তো আমার বইয়ের তালিকা মোটামুটি শেষ। তো যাদের অনেক আগ্রহ ছিল যে আপু আপনি কোন কোন বইগুলো পড়েন, আর এছাড়াও আমার আরো কিছু বই আছে যে বইগুলো আমি একেবারে আলাদা করে আরেকটা তাকে রেখে দিই, সেগুলো ধরি না প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমি এখন একটা করে বই পড়ি। এটা হচ্ছে আগেকার যে বই, তারপরে এটা আগেকার বই, এখানে আরো অনেক বই আছে, ফ্লোরিং করা আছে এখানে আরো। মূলত আসলে এই বইগুলো পরবর্তীতে দেখানোর কারণ হচ্ছে যে আমি যেটা বোঝাতে চাইছি যে আমি মনে হয় অনেক বই পড়লে অনেক বেশি ভুলে যাই, বিশেষ করে যারা প্রথমবার পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য সিলেক্টিভ ওয়েতে পড়াশোনা করা উচিত, তাহলে একটু কম ভুলবেন। আর প্রথমবারে কি অনেকটা সময় আছে, একটু গুছিয়ে পড়াশোনা করলে মনে হয় ভালো হবে। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।